বেটা ফুলে যেরকম মানে সুন্দর ফুল হলে যেরকম ফুলের পরে মৌমাছি ঘুরে না, আজকে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো তোমার ক্যামেরায়, মানে ফুলের উপরে মৌমাছি বসবি।
হুম হুম মাশাআল্লাহ, দেখতে তো অমায়িক লাগছে কাকা।
অমায়িক মানে যদি কোনো দর্শক ভাই যে গরু আজ পর্যন্ত মনে করে যে খামার করার অথবা লালন পালন করার মানে উদ্যোগ নেয়নি, আলহামদুলিল্লাহ আশা করতেছি এই গরুর রূপ চেহারা জাত মান পার্সেন্ট দেখি সারি উনি ইনশাল্লাহ মনে করবে যে না আমি আজকে থেকে গরু লালন পালন করব। আর অসাধারণ চেহারা কাক কয়, অসাধারণ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়। তিনটা বাচ্চা দেখবো, তিনটা বাচ্চা এমন কোয়ালিটির বাচ্চা থাকবে বেটা। আজকে যেমন দাম সাশ্রয় থাকবে, মানে একেবারে সীমিত দামে, এমনি তেমনি থাকবে হচ্ছে গরুর জাত মান চেহারা, অসাধারণ চেহারা, সম্পূর্ণ মানে কোয়ালিটি ফুল থাকবে বেটা, সব দিক দিয়েই থাকবে।
হুম ক্যাশ অন ডেলিভারি কি থাকবে আজকে?
এই ঈদের ছুটিতে দেশি ভাই বাংলাদেশি ভাই যে বাড়িতে আসছে সে ইনশাল্লাহ মনে করবে যে আমি এই গরু তিনটা কিনি বাসায় পেয়ে তারপরে গান যাবো।
আচ্ছা আচ্ছা, দামে হোক বা না হোক কিন্তু দেখে কেউ অপছন্দ করতে পারবে না।
না না কেউই অপছন্দ করতে পারবে না। আর দামে হবে না মানে হতে হবে 100%-এর মধ্যে, কারণ এ যাবৎ পর্যন্ত গরু খামারে এসে কোনোদিনে আমার 15 দিন 10 দিন থাকেনি। ইনশাল্লাহ ভিডিও ছাড়ার সাথে সাথে দর্শক ভাই লিলিছে।
আচ্ছা
এ হচ্ছে ব্যাপার। দেখাও গরু বাচ্চাগুলো।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি আমি, তুমি ভালো আছো বেটা?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনাইসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই এক্সেপশনাল কালেকশন আজকে।
হ্যাঁ একেবারে আলহামদুলিল্লাহ কালেকশন তিনটা করেছি বেটা। ঈদে মানুষ যেমন খুশি থাকবে তেমনি গরুর চেহারা দেখে খুশি থাকবে বেটা, যে না কি গরু দেখতেছি ফোনে, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তিনটায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চায় অসাধারণ বাচ্চা বেটা। দর্শক ভাই যেই নেবেন দেশ বিদেশ থেকে, প্রবাসী হোক বাংলাদেশি ভাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো টেনশন চিন্তা নাই। গরু বাড়িতে পোষা দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই বেটা।
সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে। অসাধারণ ব্র্যান্ডের বাচ্চা, চোখ জোড়ানো বাচ্চা দেখাবো বেটা আজকে।
তো চলেন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও।
কাকা মাশাআল্লাহ প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, একদম পুতুলের মতো। কাকা কি জাতের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এই দেখো বাচ্চার কাছে দেখো মাথা কি মাথা, মনে হচ্ছে যে মানে কি চেহারা, চেহারা কাক কয় দর্শক ভাই দেখবে, আর কি গরু দেখাইছে দর্শক ভাই দেখবে, দেখলে মন ভরে যায়।
মানে দেখলেই মন ভরে যায়।
দেখো চোখের ভিতর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে বেটা, চোখের ভিতরে। আর দেখো শরীরের চাম চুচা দেখাও, মানে একদম তুল তোলা, মানে রসুনের চুচার মতন পাতলা।
আচ্ছা আচ্ছা,
এবং বডির উপরে যে প্রিন্টটা দেখো অসাধারণ প্রিন্ট বেটা। হ্যাঁ অসাধারণ।
বয়সটা কেমন আছে কাকা এটার?
বয়সটা আনুমানিক এটার 11 মাস প্লাস হতে পারে বেটা।
11 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 11 মাস প্লাস হতে পারে। দেখো পাও দেখো, মানে মনে হচ্ছে যে বাঁশ যেটা আছে না, বাঁশের চাইতেও বেশি মোটা।
হুম হুম
খুরগুলো প্রত্যেকটা খুর গোলাপি কালার, একদম স্ট্রেট খাড়া সোজা থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
এবং মাজা সাইড দিয়ে দেখাও, অসাধারণ। আর পালান মনে করা যায়, মনে হচ্ছে যে এখনই মনে হচ্ছে 20 লিটার গাভীর বাচ্চার মতন পালান হয়েছে, গাভীর মতন, এত অসাধারণ পালান হয়েছে।
মাশাআল্লাহ দর্শক,
আর এই সাপার থেকে দেখো, দেখাও, এখান থেকে শুরু করি, মানে চোখ মুখ তো গোলাপি কালার হয়েছে, এখান থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গোলাপি কালার হয়ে গেছে বেটা। হ্যাঁ যে দর্শক, হ্যাঁ আমি বলেছি যে দর্শক ভাইকে আজকে দেখাবো অসাধারণ গরু দেখাবো বেটা।
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মানে যে সাইড থেকে দেখেন দেখলেই আসলে মন ভরে যায়।
হ্যাঁ বেটা, দুই পাশে একই প্রিন্ট, মনে হচ্ছে যে আসলে অত্যন্ত চেহারা বেটা গরুর।
আচ্ছা আচ্ছা, এই গরুটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে কাকা?
এটা হিটে আসতে আনুমানিক এখনো মাস তিনেক দেরি হবে।
3 মাসের মতো লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দামটা থাকবে তিনটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি লট ধরে যদি নেয় তাহলে পার পিস বাচ্চা থাকবে মাত্র 95,000 টাকা করে বেটা আজকে।
95,000 টাকা করে এই কোয়ালিটির বাচ্চা।
এই কোয়ালিটির বাচ্চা মানে 1,25,000 টাকা তো মেলাতে পারবে না এই জাতের বাচ্চা আর এই গরু যারা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। এই দেখো ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গোলাপি কালার, হ্যাঁ ঠোঁটটা লাল টকটকা গোলাপ ফুলের মতন হয়ে গেছে, মাথাটা ফুটবলের মতন ছোট মানে মাথা, শরীরের চাম চোষাগুলো একদম রসুনের চোষার মতন পাতলা, বডিটা দেখো ডবল বডির বাচ্চা বেটা, একবারে মনে করেন যেমনি প্রিন্ট সেমনি মনে করো যে বডি, হাত পা মনে করা যায় একবারে বাঁশের মতো মোটা মোটা, প্রত্যেকটা পায়ের খুর গোলাপি কালার এবং স্ট্রেট সোজা।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই যে ঠ্যাঙের কাছে আসো দেখো, মনে হচ্ছে যে, দেখো তুমি দেখো মনে হচ্ছে যে বাঁশের চাইতে বেশি মোটা।
আচ্ছা, ভবিষ্যতে বিগ সাইজ গাভী হবে এগুলো।
বিগ সাইজ মানে কাকা অসাধারণ পেটের অসাধারণ গাভী হতে হবে এটা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, থনমনে তলা, খুবই দারুণ। এটার বয়সটা কেমন বললেন?
এটা 12 মাস প্লাস হতে পারে বেটা।
12 মাস প্লাস বয়স।
হ্যাঁ 12 মাস প্লাস হতে পারে।
মাস দুয়েক লালন পালন করলে হেঁটে চলে আসবে।
হ্যাঁ এটা মাস দুয়েক লালন পালন করলে আশা করা যায় যে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই কাকা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে।
মাজা টাজাও দেখতে পাচ্ছেন বেশ ভারী এবং স্ট্রেট ফরওয়ার্ড। আচ্ছা আচ্ছা, বয়স আছে 12 মাস প্লাস। হ্যাঁ
হ্যাঁ বয়স 12 মাস প্লাস হতে পারে বেটা।
আচ্ছা আচ্ছা,
মানে অসাধারণ, দুই পাশে একই প্রিন্ট কিন্তু বেটা। হ্যাঁ হ্যাঁ দুই পাশে একই প্রিন্ট, একই রকম কালার।
একই রকম কালার প্রিন্ট।
বডিটা দেখো একদম দাঁড়া থেকে শুরু করে স্ট্রেট দাঁড়া, মাজাটা ভারী হয়েছে কত, এখনই মনে হচ্ছে যে এটা কলসি বসানো যাবে, এত সুন্দর অসাধারণ মাজা হয়েছে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন?
লট ধরে তিনটা বাচ্চা যদি এক প্যাকেজে যদি কোনো দর্শক ভাই যদি নেয় পার পিস 95,000 টাকা করে থাকবে বেটা। কিন্তু একটা কথা আছে বেটা, এই বাচ্চা কিন্তু 1,25,000 করে বিক্রি করেছে, তোমরা জানো।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ এত মনে করো যে অসাধারণ দামে দিব যাতে যে ভাই নেয় উনি যেন আলহামদুলিল্লাহ দোয়া করে এবং রাজি খুশি থাকে বেটা, এবং ওনার মাধ্যম দিয়ে যেন আরো 10টা বাচ্চা বিক্রি করতে পারে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা সিরিয়াল নাম্বার 3 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা মনে হচ্ছে যে এক গাভীর পেটে থেকে জন্ম হয়েছে, একই রকম চেহারা, একই রকম প্রিন্ট, একই রকম পার্সেন্ট পাইছে বেটা।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো খুবই কিউট।
তিনটা হ্যাঁ খুবই কিউট, মানে তিনটা বাচ্চা এক জায়গায় করতে আমার খুব কষ্ট হয়েছে বেটা। একই রকম বাচ্চা, একই সাইজ বাচ্চা, অসাধারণ। এই বয়সের বাচ্চা মনে হচ্ছে দেখো মাজার পর দেখো, মানে মনে হচ্ছে যে কি দুধ সাগর, অসাধারণ ভারী মাজা হয়েছে বেটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা 10 মাস প্লাস হতে পারে বেটা।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ 10 মাস প্লাস।
মাজা টাজা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ ভারী মাজা এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ। এক থোক না ওলান, এখনই এক থোক না ওলান।
হ্যাঁ, এবং এই পায়ের পাও দেখো বেটা, মানে মনে হচ্ছে দেখো দুইখান পাশে এক জায়গায় করলে মনে হয় এরকম মোটা হবে পাও, এত অসাধারণ পাও মোটা।
আচ্ছা আচ্ছা, ওই সাইড থেকে যদি একটু দেখেন এবং এই পার্ট থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে বেটা দেখো।
মানে এক একটার থেকে এক একটা প্রশংসা করার মতো গরু।
হ্যাঁ বেটা,
বয়স আছে 10 মাস প্লাস।
হ্যাঁ 10 মাস প্লাস হতে পারে বেটা।
দাম নির্ধারণ করেছেন 95,000।
মাত্র 95,000 টাকা করে বেটা। মানে দর্শক ভাই গরু তিনটা নিয়ে যেন লালন পালন করে যেন খুশি থাকে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমার লক্ষ্য, যে না আমি দামেও সাশ্রয় পাইছি ঠিক আছে, বাচ্চা জাত পার্সেন্ট হিসেবেও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।